প্রতি বছরের ন্যায় এবারও 500 প্লাস গরু আমরা রেডি করছি। এর ভিতর গরু আছে, মহিষ, খাসি, বিভিন্ন জাতের পশু আছে কোরবানির উপযোগী। তো সবার কথা চিন্তা করে আমরা এখানে 65,000 টাকা থেকে শুরু করে 12 লক্ষ টাকার পর্যন্ত গরু এখানে রেডি করছি। এর মধ্যে বিভিন্ন কালারের বিভিন্ন জাতের গরু আছে। এর মধ্যে দেশি, সিন্ধি, শাহিওয়াল, কঙ্করাজ, হরিয়ানা বিভিন্ন জাতের গরু আছে, মিরকাদিমের হাসা আছে।
তো সব মিলায়ে একটা মানুষ যখন একটা পশু ক্রয় করতে চাবে কোরবানির জন্য, তো আশা করি তার রেঞ্জ, তার কালার, তার চয়েস অনুসারে সে পছন্দের গরুটি আরকে থেকে পেয়ে যাবে। এইভাবেই আমরা সাজাইছি যে কেউ মানে একজনের যেটা প্রয়োজন আমরা সেটা দিতে পারবো এখান থেকে ইনশাল্লাহ। যেরকম এবার আছে সুলতান আছে, সুলতান দেখতে অনেক সুন্দর মাশাল্লাহ, ওর ওজন আছে 1 টনের মতো এবং একদম ধবধবা ফর্সা, ওটা উলবাড়ি সিব্বি জাতের একটা গরু। আর একটা আছে ভুট্টি গরু, ওটার নাম হলো জিল্লু। তো জিল্লুটা দেখতে কালো, ছোট গোলগাল, ভুট্টি গরু সুন্দর দেখতে এবং অনেক চঞ্চল। একটা বাংলা ছবির ডায়লগ থেকে ওকে নাম রাখা। বাংলা ছবির ডায়লগে বলে যে জিল্লু মাল দে, ওই পরিপ্রেক্ষিতেই আমরা আর কি ওই মজার ছলে ভালোবেসে ওর নাম রাখছি জিল্লু। তো ও জিল্লু বলে ডাকলে লাফালাফি করে, আসে কাছে আসে, ও রেসপন্স করে আর কি। তো আমরা ভিজিটরদেরকে বিকাল 4টা থেকে রাত 9টা পর্যন্ত অ্যালাউ করছি, তারা এসে গরু দেখে যেতে পারবে। আর কাস্টমারদের জন্য 24 আওয়ার্স।
লাস্ট ইয়ার ছিল শাকিব খান আর জায়েদ খান, ওইটা আমরা খুব এক্সাইটেড হয়ে দেখতে আসছি। এবার হলো জিল্লুর নাম রাখছে, তো আমরা এখন ওই যে আরিয়ান মির্জা থাকে যে বরবাদে, তাকেই খুঁজতেছি। এবার শুধু জিল্লুরই শুনলাম, মার নাম আপাতত শুনি নাই। ভালো লাগে, অনেক নিট এন্ড ক্লিন, এর জন্যই ভালো লাগে, মানে সেফ আর কি। বাচ্চা টাচ্চা নিয়ে আসলে তখন আর ঝামেলা হয় না আর কি, রিস্ক থাকে না।
আরকে এগ্রোতে মূলত বিভিন্ন চ্যানেল আমরা দেখি যে আরকে এগ্রোতে সুন্দর সুন্দর গরু আছে, সুঠাম দেহের গরু আছে, আরও বিভিন্ন রকমের গরু, বিভিন্ন জাতের গরু আছে। তাই দেখি আসছি, বিকালে আসছি, অনেক গরুই দেখতাছি, ভালো লাগছে।